হলিউড তারকা অ্যাঞ্জেলিনা জোলি কেবল একজন বহুমাত্রিক অভিনেত্রী নন, বরং বিশ্বজুড়ে ফ্যাশন আইকন হিসেবে তার অবস্থান বহু আগেই পোক্ত। রেড কার্পেট থেকে রোহিঙ্গা শিবির, সবখানেই তার ব্যক্তিত্ব আর স্টাইলের ছাপ স্পষ্ট। আর এবার যেন সেই পরিচয়ের আরেকটি চূড়ান্ত প্রকাশ ঘটল, যখন তিনি ভেঙে দিলেন তার দীর্ঘদিনের ট্রেডমার্ক চেহারা। দীর্ঘকাল ধরে জোলিকে ভক্তরা দেখে আসছেন লম্বা, ঘন ও কালো চুলে। এই লুকটাই যেন হয়ে উঠেছিল তার এক বিশেষ পরিচায়ক। কিন্তু এবার সেই পরিচয়ে ঘটেছে চমকপ্রদ পরিবর্তন। প্রায় ৩ দশকের মধ্যে এই প্রথম এতটা ছোট হেয়ারস্টাইলে দেখা গেল তাকে। সম্প্রতি লন্ডনে তার নতুন সিনেমা অ্যাংজিয়াস পিপলের শুটিং চলাকালীন পাপারাজ্জিদের ক্যামেরায় ধরা পড়েন একেবারে নতুন রূপে। জোলিকে দেখা যায় হালকা সোনালি রঙের ছোট বব হেয়ারস্টাইলে, যার তার লুকের সঙ্গে এনেছে এক নতুন সতেজতা ও রিফ্রেশিং ফিল। তার পরনে ছিল লম্বা সাদা wrap top, flowy capri pant, হালকা লাল লিপস্টিক, সোনালি ব্রোচ, যা পুরো লুককে দিয়েছে রাজকীয় আভা। জোলির এই নতুন রূপ দেখে অনেকেই প্রথমে অবাক হলেও পরে মুগ্ধ হয়েছেন এক কথায়। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের প্রতিক্রিয়া ছিল বেশ আবেগময়। তারা লিখেছেন, তাকে যেন আবার নতুন করে চিনেছি। এই লুক অ্যাঞ্জির ওপর অসম্ভব মানিয়েছে। এতদিন পরও তিনি জানেন কিভাবে মানুষকে চমকে দিতে হয়। এমনই ভিন্ন ভিন্ন পোস্টে এমনই প্রতিক্রিয়া জানিয়েছেন ভক্তরা। অ্যাঞ্জেলিনা জোলির নতুন হেয়ারস্টাইল শুধু একটি ফ্যাশন চেঞ্জ নয়, বরং অনেকেই মনে করছেন এটি তার নতুন অধ্যায়ের সূচনার প্রতীক। একদিকে নতুন সিনেমা, অন্যদিকে ব্যক্তিগত জীবনে নিজেকে আবার নতুন করে গড়ে তোলার প্রচেষ্টা, সব মিলিয়ে এটি একটি আত্মবিশ্বাসী রূপান্তরের প্রতিচ্ছবি। তার ক্যারিয়ারে বহুবার তিনি চরিত্রের জন্য লুক পাল্টেছেন, কিন্তু বাস্তব জীবনে এই রকম চমক খুব কমই দেখা গেছে। ফলে নতুন এই লুককে ঘিরে ইতোমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে। অনেকে বলছেন, জেলিকে তার জীবন বা ক্যারিয়ারে বড় কোনো পরিবর্তনের দিকে এগোচ্ছেন। এ প্রশ্নের উত্তর হয়তো সময়ই দেবে, তবে আপাতত এটুকু নিশ্চিত, অ্যাঞ্জেলিনা জোলি আবারও প্রমাণ করেছেন তিনি শুধু অভিনেত্রী নন, বরং একজন সাংস্কৃতিক প্রতিমা, যিনি স্টাইল দিয়ে বলেন গল্প। News desk, hello Bangla.